কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট মহানগর জিয়া মঞ্চের একটি মানববন্ধন চলছে এবং এই মানববন্ধনে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেছেন। আমরা সকলের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের এই মানববন্ধনের বিষয়ে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। যারাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য কর্মীরা রয়েছেন জিয়া মঞ্চের। এই মানববন্ধনটা কেন?
নির্বাচনের রুটম্যাপ দাবিতে আজকে জিয়া মঞ্চের কর্তৃক মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আপনার একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাচ্ছি জিয়া মঞ্চের পক্ষ থেকে। ধন্যবাদ।
আমাদের এখানের যে মানববন্ধন হয়েছে, এটা হচ্ছে যে মহানগর জেলা ও জিয়া মঞ্চ গ্রুপের থেকে এখানে জাতীয়তাবাদী নির্বাচনের নির্দিষ্ট মানে তারিখ ঘোষণার লাগি কি আমরা এই মানববন্ধন করছি, মানে সুনির্দিষ্ট তারিখ যেটা কি। আপনারা জানেন গত 17 বছর ধরিয়া মানে ফ্যাসিস্ট যে সরকার আছিল, এই সময়কালীন আমাদের বিভিন্ন নেতাকর্মী মানে মামলা হামলার উপরে আছিল এবং জেলের মধ্যে আছিল। সুষ্ঠু নির্বাচন আমরা পাই নাই। এখন 5ই আগস্টের পর যখন এই ফ্যাসিস্ট সরকার দেশের বাইরে পলাতক হলো, এরপর থেকে আমরা এখন মানে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট একটা তারিখ চাইতেছি আমরা ডিসেম্বরের ভিতরে একটা নির্বাচনের ঘোষণা হোক বর্তমান সরকারের কাছে, বর্তমানে যে সরকার আছে, এই দাবি দাবা নিয়ে আমরা এখানে মানে এই মানববন্ধন সৃষ্টি করছি।
আমরা তো জানি যে অন্তর্বর্তী সরকার একটি নির্দিষ্ট তারিখ দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে, সেক্ষেত্রে আপনারা হঠাৎ মানববন্ধন করার
না, হঠাৎ মানববন্ধন এই জন্যই যে আমরা তো বিভিন্ন প্রেক্ষাপটে খবর মানে জানতে চাইতেছি, বুঝতে পারতেছি যে এরকম বিভিন্ন জায়গা থেকে আসতেছে খবর সবর যে এরকম হবে না। আপনারা তো সবাই কম বেশ জানেন এইগুলা বিষয় নিয়ে। এই জন্য আমরা কি একটা মানববন্ধন সৃষ্টি শুধু মহানগর জিয়া মঞ্চ এবং জেলা জিয়া মঞ্চ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের আমাদের দলের সাথে এখানে সংশ্লিষ্ট আছে, আর অঙ্গ সংগঠনের দল যেমন স্বেচ্ছাসেবক দলও আছে, ছাত্র দলও আছে, সবাই আমাদের সাথে অ্যাক্টিভ আছে। এই অবস্থাতে আমরা এই পর্যায়ে আছি।
আমরা একটু জানতে চাই, আপনাদের এই মানববন্ধনের পরেও যদি জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে আমাদের দলীয় পদ থেকে আমরা যে ডিসিশন আসবে আমরা এটাই করবো। আমাদের দলের বাইরে আমরা কিছু, আমাদের উপর থেকে যে ডিসিশন আসবে সেটার উপরে ভিত্তি করে আমরা এই কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ।
কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছে সিলেট জিয়া মঞ্চের। আমরা এখানে দেখতে পাচ্ছি 17 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 34 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড, 25 নম্বর ওয়ার্ড, 37 নম্বর ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ড থেকে লোকজন এই সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এসে জড়ো হচ্ছেন এবং সকলেই সিলেট মহানগর জিয়া মঞ্চের নেতৃবৃন্দ। আমরা একে একে ওনাদের সবার সাথেই কথা বলবো। নেতৃবৃন্দ,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চৌহাট্টা শহীদ মিনারে মানববন্ধনে এখানে দাঁড়িয়েছি। সিলেট মহানগর জিয়া মঞ্চের আমরা নেতৃবৃন্দ। আমাদের দাবি হচ্ছে বর্তমানে দেশের যে অবস্থা, বর্তমান সরকার দেশ পরিচালনায় ব্যর্থ হচ্ছে। আমি মনে করি যে বর্তমানে একটি সুষ্ঠু নির্বাচন দিলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে যে সরকার যাবে, সেই সরকারের মাধ্যমে দেশ শান্তিপূর্ণভাবে পরিচালিত হবে। আমি আজকের মানববন্ধনের মাধ্যমে বর্তমান সরকারকে একটি অনুরোধ করব, আপনারা দেশের চিন্তা করে, মানুষের ভালো চিন্তা করে আপনারা সুষ্ঠু নির্বাচনের দিকে আগাবেন, এটা আমার দাবি। আমি এই দাবি জানাচ্ছি আমার বাড়ি হচ্ছে sylhet, আর আমরা এখানে যারা আছি সবাই জিয়া পরিবারের, জিয়া মঞ্চের নেতৃবৃন্দ। আমি অনুরোধ করব যে আপনারা দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে আসুন। ইনশাল্লাহ যদি এই দেশে সুষ্ঠু নির্বাচন হয়, আমাদের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি আসনে আমরা নির্বাচন করব। ধানের শীষে আপনারা সবাই আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
একটু জানতে চাই, জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবিতে আজকে আপনাদের এই মানববন্ধন। আমরা তো
এটা কয়েকদিন আগের নিউজ, আমিও শুনেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন ওনারা কথা দিয়েছেন। আমি মনে করি যে এই তারিখের মধ্যেই যদি নির্বাচন দেওয়া হয় আমরা সন্তুষ্ট, এরপরে যদি হয় তাহলে বেশি।
নির্বাচনের নির্দিষ্ট একটা তারিখ দেওয়ার জন্য আমরা মানববন্ধন করছি। আগামীতে তড়িৎ গতিতে নির্বাচন দেওয়ার লক্ষ্যে আমরা আজকের এই মানববন্ধন একত্রিত হয়েছি।
আপনারা তো sylhet মহানগর জিয়া মঞ্চ প্রত্যেকটি ওয়ার্ড থেকে তো নেতাকর্মীরা একত্রিত আমরা তো
25 নং ওয়ার্ডের। জি, অবশ্যই। 1 থেকে 42 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছে, সবাই জিয়া মঞ্চ।
আমরা জেনেছি যে অন্তর্বর্তী সরকার থেকে বারবার বলা হয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেক্ষেত্রে আপনারা জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবিতে এই মানববন্ধন কেন?
জি, জি। এইটা মনে করেন আমরা সংস্কার চাই। আমাদের দেখা যাচ্ছে যে সংস্কারের নির্বাচন তড়িৎ গতিতে না দিলে দেশের এই হাল যে অবস্থা, প্রত্যেক দিন দেখা যায় রাহাজানি, চুরি, ডাকাতি, কোনো প্রশাসনে সঠিক কোনো কাজ করতেছে না। অনেকের নির্দেশে মনে করেন কেউ বলতেছে ছাত্রদল, কেউ যুবদল বইলা অনেক ধরনের মানে এই যে হয়রানি করতেছে, বলতেছে বিএনপি ডাকাতি করাইতেছে, আসলে দেখা যায় সাধারণ পাবলিকে ডাকাতি করতেছে। বিভিন্ন জায়গায় এই ধরনের যে হাল অবস্থা দেখা যায়, প্রত্যেকদিন হামলা মামলা রাহাজানি, এই উদ্যোগে মনে করেন আমরা এই সুনির্দিষ্ট তারিখের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি।
নির্বাচন হলে কি দেশে শান্তি শৃঙ্খলা
অবশ্যই, অবশ্যই নির্বাচন হলে দেশের শান্তি শৃঙ্খলা বহাল থাকবে ইনশাল্লাহ। আমরা
সারা বাংলাদেশে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে হয়রানি করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এই দীর্ঘ সময় মানুষের আকাঙ্ক্ষাটা কি ছিল? মানুষের আকাঙ্ক্ষা ছিল যে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, মানুষ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষ তার বাকস্বাধীনতা থাকবে, মানুষ তার দুঃখ কষ্টগুলো বলতে পারবে। গত দেড় দশক মানুষের আকাঙ্ক্ষা ছিল যে মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন কিন্তু মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায়। সেখানে আপনারা দেখেছেন যে আমাদের আসলে সেরকম কোনো অ্যাক্সেস ছিল না। আমরা অভিযোগ করা তো দূরের কথা, কেউ অভিযোগ করলে উল্টো তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে। আমরা গত দেড় দশক আমাদের অসংখ্য নেতাকর্মীদের পরিবারের সদস্য যারা আছেন, বিশেষ করে মা বাবা আছেন, ভাই বোন আছেন, আমাকে না পেয়ে আমার মা বাবার সাথে খারাপ আচরণ করা হয়েছে, আমার সন্তানের সাথে খারাপ আচরণ করা হয়েছে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে আজ থেকে 15-16 বছর আগে যার জন্ম হয়েছিল, এই দীর্ঘ সময়ে যে ছেলেটি ঠিক জন্মের পরপরই যখন সে বুঝতে শিখেছে, তখনই দেখেছে যে তার বাসায় পুলিশি আক্রমণ। সে দেখেছে কিভাবে পুলিশের কর্মকর্তারা বাসায় গিয়ে লাথি দিয়ে দরজা ভেঙে দিচ্ছে। তারা দেখেছে কিভাবে ঘরের ভিতরে গিয়ে তার পরিবারের সদস্যের সাথে পুলিশ ম্যানার ব্রেক করছে। তো এই প্রজন্ম কিন্তু দুঃশাসনগুলো দেখে বড় হয়েছে এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আপনি দেখেন যে যারা 18 থেকে প্রায় 35 বছর বয়স যাদের, তারা কিন্তু ভোট দিতে পারেনি এবং ভোট কেন্দ্রগুলো বিগত নির্বাচনের সময় কিরকম ছিল সেটি আপনারা নিশ্চয়ই দেখেছেন। ইভেন লাস্ট যে নির্বাচন যেটি হলো সেখানে মানে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি, কারণ আমাদের তো আসলে ভোট কেন্দ্রে যাওয়ার মতো কোনো সুযোগই ছিল না। আমরা যাতে এই ধরনের কিছু করতে না পারি, অথবা আমরা যাতে মাঠ থেকে সরে যাই, অথবা নিষ্ক্রিয় হয়ে যাই, অথবা আমরা যাতে প্রতিবাদ না করতে পারি, পুলিশ এবং তার প্রশাসন কিন্তু সব কাজই তারা করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা এই দেড় দশক ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা যে ত্যাগটুকু স্বীকার করলাম সেটি কিসের জন্য করলাম? এই প্রশ্নটি কিন্তু এসে যায়। আজকে বাংলাদেশের মানুষের প্রশ্ন হচ্ছে যে আমরা এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা নিশ্চয়ই জানেন যে জিয়া পরিবারকে ধ্বংস করার কি সুগভীর ষড়যন্ত্র তারা করেছিল। আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় তারা মৃত্যুর মুখে নিয়ে গিয়েছিল। আমরা শুনতে পাই যে তার শরীরে নাকি বিষ ঢেলে দেওয়া হয়েছিল এবং একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি চিকিৎসা পাননি এবং তার চিকিৎসার দাবিতে বাংলাদেশের মানুষ যখন রাজপথে একটি সাধারণ কর্মসূচি মানববন্ধন, সেটিও কিন্তু শেখ হাসিনার সরকার এবং তার পেটোয়া বাহিনী আমাদেরকে করতে দেয়নি। সেখানে ব্যানার কেড়ে নেওয়া হয়েছে। এরকম তো আপনারা নিশ্চয়ই সাক্ষী আছেন। এই দীর্ঘ আন্দোলন এবং কষ্টের মধ্য দিয়ে যে বাংলাদেশটি আমরা পেয়েছি, সেখানে মানুষের চাওয়াটা কি ছিল? মানুষের চাওয়া ছিল যে এরকম এখন একটি নির্বাচন হবে, মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে যারা মানুষের দুঃখ কষ্ট বুঝবে। আপনি দেখেন যে গত দেড় দশক এই দেশে শুধু গরিব মানুষ গরিবই হয়েছে, তাই না? এবং ধনী মানুষ ধনী হয়েছে। সেটা কিভাবে হয়েছে? আপনি দেখেন যে কিভাবে ব্যাংক লুট করা হয়েছে, কিভাবে দেশের সম্পদ পাচার করা হয়েছে। গতদিন একটা ইয়ে দেখলাম যে এস আলমই প্রায় 2,40,000 কোটি টাকার মতো তারা পাচার করেছে এবং যিনি এখন এটির হিসাব করছেন উনি 10টা কম্পিউটার নিয়ে বসেও কিন্তু সেই ফিরিস্তি শেষ করতে পারছেন। এবং একটা পর্যায়ে উনি কান্না করেছেন যে পৃথিবীর ইতিহাসে এরকম এত বড় ডাকাতি উনি দেখেননি। এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে যখন আমরা আজকের এই দেশটি পেয়েছি, মানুষ মনে করেছিল যে যারা অন্তর্বর্তী সরকারে আছেন ওনারা আছেন একটা বিশেষ সিচুয়েশন কিন্তু বাধ্য করেছিল ওনাদের দায়িত্ব নিতে এবং ওনারা সেটি নিয়েছেন এবং বাংলাদেশের মানুষ এবং আমরা সেটিকে স্বাগত জানিয়েছিলাম যে ঠিক আছে। কিন্তু আজকে আপনি খেয়াল করে দেখেন আরাকান নিয়ে কি হচ্ছে। একটি অনির্বাচিত সরকারের এই বিষয়ে এককভাবে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখেন কিনা, it's a million dollar question. এটি আজকে সারা বাংলাদেশের মানুষের। এবং আপনি খবর নেন, দেখবেন যে ওনারা কারোর সাথে কোনো কথা বলেননি, কোনো রাজনৈতিক দলের সাথে এই বিষয় নিয়ে কোনো আলোচনা করেননি এবং বিএনপিও ইতিমধ্যে তার প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা আজকে যে জায়গাতে এসে দাঁড়িয়েছি, আমাদের খুব কষ্ট হচ্ছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি। এটি হওয়ার কথা ছিল না। আমাদের প্রত্যাশা ছিল যে আমরা, আপনি 5ই আগস্টের পূর্ববর্তী আন্দোলনকে শুধু কাউন্ট করলে হবে না, আপনি সেই শেখ হাসিনার শাসনামল শুরু থেকে সরকারের দুঃশাসন, দলীয়করণ, অন্যায়, অত্যাচার, ব্যভিচারের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদেরকেই খেসারত দিতে হয়েছে, কারা অন্তরীণ হয়েছেন, মামলা দিয়েছেন। এবং আমাদের দলের নেতাকর্মী, আমি ওই দিন বলছিলাম যে আমাদের একটা রুটিনই ছিল যে ঘুম থেকে উঠে কোর্টে যাওয়া এবং কোর্টের বারান্দায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে যেত আমরা হাজিরা দেওয়ার জন্য। এরকম আমাদের সপ্তাহে 3, 4, 5 দিন আমাদের এভাবেই গিয়েছে। তো এই যে এত ত্যাগ, এত তিতিক্ষা, এত কষ্ট, এত স্যাক্রিফাইস, এত মানুষের লাশ, এত পঙ্গুত্ব বরণ, এত পরিবারের সদস্যদের সাথে খারাপ আচরণ, ইভেন আপনি খেয়াল করে দেখেন আমাদের ইলিয়াস আলী, উনি সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন, টিপাইমুখে বাঁধ নির্মাণের বিরুদ্ধে কথা বলেছিলেন, ওনাকে গুম করা হয়েছে। ইফতেখার আহমদ দিনার একজন প্রতিভাবান ছাত্র নেতা ছিল, জুনেদ ছিল, তাদেরকে গুম করা হয়েছে। ঢাকায় চৌধুরী আলমকে গুম করা হয়েছে। আপনারা তো, আমরা আয়নাঘরের অনেক কাহিনী কিন্তু এখন শুনতে পাচ্ছি, যেটি হয়তো ওই সময় আমাদের সুযোগ ছিল না। এরকম একটা পরিস্থিতিতে দীর্ঘ দেড় দশক একটি চলমান আন্দোলনের একটি পর্যায়ে গিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেটি কিভাবে হয়েছে আপনি দেখেন। একটা বাংলাদেশের মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, that is প্রতিটি ধর্ম, শ্রেণী পেশার মানুষ যখন নির্যাতিত হতে হতে একটি পর্যায়ে গিয়েছে, তার পিছনে কিন্তু যাওয়ার আর জায়গা নেই, তখনই কিন্তু মানুষ সামনের দিকে অ্যাডভান্স হয়েছে এবং সেটি হয়েছে 5ই আগস্টের পূর্ববর্তী সময়গুলোতে। সেখানে ছাত্ররা ভূমিকা রেখেছেন, সেখানে শ্রমিকরা ভূমিকা রেখেছেন। ইভেন আপনি খেয়াল করে দেখবেন সেখানে আমাদের যে ছাত্র যারা আছেন বা আমাদের অভিভাবক যারা আছেন, সন্তানের মা বাবা যারা আছেন, তারাও কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আমরা আমাদের সন্তানদেরকে কিন্তু ঘরে রাখতে পারিনি, বেঁধে রাখতে পারিনি। যখন তার সহপাঠী রাস্তায় গিয়েছে মিছিল করতে তার অধিকার আদায়ের জন্য, মা বাবারা কিন্তু বাসায় বসে থাকেননি, তারা কিন্তু বের হয়েছেন। তাহলে বিষয়টা কি হচ্ছে যে একটা দীর্ঘ আন্দোলনের একটা পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আজকের এই দেশটি পেয়েছি। আমরা মনে করেছিলাম যে একটা যৌক্তিক সময়ের মধ্যে সরকার নির্বাচনের কথা বলবেন, একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দেবেন এবং মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল যে একটা নির্বাচনের মাধ্যমে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসাবেন এবং মানুষের যে কষ্টগুলো আছে, মানুষের যে দুঃখগুলো আছে সেটি লাঘব হবে। ইনফ্যাক্ট সেটি হয়নি, বরং মানুষের দুঃখ কষ্ট day by day বেড়ে যাচ্ছে, বাড়ছে। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশের মানুষ আজকে আওয়াজ তুলছে যে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক, আর একটি অনির্বাচিত সরকার এইভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না। এটা গণতন্ত্রের যে ডেফিনিশন, সেটির সাথে কিন্তু সাংঘর্ষিক, এটা আমরা সকলেই জানি। তো আমরা আজকে এই কারণেই মানববন্ধন, যে আমরা দীর্ঘ দেড় দশক বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা থেকে আন্দোলন করেছে, আজকে তাদের সেই প্রত্যাশা জায়গাতে দাঁড়িয়ে তারা কষ্টে আছে, তারা বিস্মিত হচ্ছে, তারা ক্ষুব্ধ হচ্ছে, তারা আশ্চর্য হচ্ছে। ইভেন এই সরকারের সময় যে অনেকগুলো ঘটনা ঘটছে, সেটিকেও আসলে বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না। আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সংগ্রাম করেছি, আমরা আমাদের সম্পদ, দেশের সম্পদ লুণ্ঠনের বিরুদ্ধে আমরা কথা বলেছি। তো এখন যদি এরকম কিছু হয়, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু সেটিকে মেনে নেবে না। অনেকেই অনেক কথা বলছেন যে এই সরকারকে আমরা 5 বছর আরো চাচ্ছি, তারা কারা? এটি কিন্তু দৃশ্যমান নয়। তো এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আজকে জিয়া মঞ্চ এই মানববন্ধনের আয়োজন করছেন। আমরা
নির্বাচন চাচ্ছি, দেশের সার্বিক পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে কতটুকু প্রস্তুত দেশ নির্বাচনের জন্য আপনারা?
দেখেন, আপনি যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে কথা বলেন, তাহলে দেখবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক না। মানুষ কেন জানি আনরুলি হয়ে যাচ্ছে, মানুষ কেন জানি আইন তার নিজের হাতে তুলে নিচ্ছে। এবং সেখানে আপনি খেয়াল করে দেখবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা আছেন, তারা কিন্তু ততটুকু তৎপর না। মানে আইন শৃঙ্খলা ল এনফোর্সিং এজেন্সির যারা সদস্য আছেন, তাদের মধ্যেও যেন কেমন জানি একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। মেরুদণ্ড আমি ঠিক ওইভাবে বলছি না, মানে তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। একটা ইনসিডেন্ট হচ্ছে, তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা পুলিশের সেই দায়িত্বটুকু আমরা দেখছি না। তো এরকম একটা অবস্থার মধ্যে আপনি দেখেন মানুষ কিন্তু নিরাপত্তাহীনতার মধ্যে আছে।
এই অবস্থায় নির্বাচন আয়োজন করা কি?
ডেফিনেটলি, কারণ নির্বাচনের জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে। কারণ নির্বাচন প্রস্তুত করার যে ক্ষেত্রগুলো আছে, সেই ক্ষেত্রগুলো তো আপনার প্রস্তুত আছে। আপনি আজকে কেউ দায়িত্ব পালন করছেন না, এটির পিছনে কারণ হচ্ছে যে আমরা যাদের নেতৃত্বে এখন আছি, তাদের উপরে হয়তো দেশের মানুষ ভরসা করতে পারছেন না, অথবা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন তারাও হয়তো মনে করছেন যে একটা স্টেবল গভর্নমেন্ট না হলে আমরা এখন একটা বিষয়ে ইনভলভ হচ্ছি, সেটা কতটুকু ইতিবাচক হবে, মানে কতটুকু লফুল হবে, অথবা আমাদের এই কর্মকাণ্ড পরবর্তীতে কোনো প্রশ্নের উদ্রেক করে কিনা, অথবা আমরা ক্ষতিগ্রস্ত হই কিনা, এরকম অনেকগুলো দ্বিধাদ্বন্দ্ব কিন্তু অনেকের মধ্যেই আছে। তো আমরা মনে করি আসলে নির্বাচনের জন্য দেশের মানুষ প্রস্তুত আছেন, ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত আছেন, এরকম মন মানসিকতা দেশের মানুষের আছে। এবং সেটাকে যদি আমরা বিবেচনায় নেই, আমরা মনে করি যে এই সরকারের উচিত হবে যে একটা নির্ধারিত সময় ঘোষণা করা, যেখানে মানুষ তাদের ভোট প্রয়োগের জন্য সেই প্রস্তুতিটুকু নিতে পারে মানসিকভাবে। এটি হচ্ছে আজকের বাস্তবতা। ধন্যবাদ।